নমস্কার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের কাছে একটা বিষয় নিয়ে। বিষয়টা হলো, আমরা সবাই দীর্ঘদিন ধরে, সবাই বলতে না, কিছু কিছু মানুষ কিন্তু ভুগছে এই সমস্যাটা নিয়ে। তো আমাদের প্রত্যেকের হাতে, প্রত্যেকের পরিবারে বলুন, যারা বয়সী আছেন, অ্যাডাল্ট আছেন, তাদের কিন্তু অ্যাকাউন্ট রয়েছে। অ্যাকাউন্ট না হলে কিন্তু এখনকার সবাই জানেনই এটা কোনো কাজই হয় না। তো অ্যাকাউন্ট থাকার ফলে কিন্তু আর আমাদের কিছু ভুলের জন্য কিন্তু আমাদের যে সমস্ত তথ্যগুলো আছে কিন্তু হ্যাকারদের হাতে চলে যাচ্ছে। আর আমাদের ফোন হ্যাক হোক বা আধার বা যে কোনো কারণেই হোক, কিন্তু এই হ্যাকাররা বা জালিয়াতরা কিন্তু আমাদের অ্যাকাউন্ট থেকে আমাদের কষ্টের টাকা কিন্তু, কষ্টের টাকাগুলো কিন্তু তারা নিয়ে নিচ্ছে বা কোথাও নিয়ে নিচ্ছে, সোজা কথায় যেটা বলার আছে নিয়ে নিচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের বাঁচার উপায় যদি ধরা হয়, আমরা যদি বিভিন্ন ক্ষেত্রে দেখি আমাদের সবার হাতে মোবাইল, আর মোবাইলে কিন্তু অনেক ধরনের মেসেজ আসে, বিভিন্ন জায়গায় ক্লিক করতে বলে, লিঙ্কে ক্লিক করতে বলে, বা কোনো কিছু অ্যাপস আসে আমাদের ফোনে, অ্যাপস ডাউনলোড করতে বলা হয়। সেক্ষেত্রে আমি যে বিষয়টা নিয়ে আজকে বলবো বলে এলাম, বিষয়টা হচ্ছে কি যে এপিকে ফাইল। এপিকে অর্থাৎ অ্যান্ড্রয়েড প্যাকেজ কিট। এই এপিকে ফাইলগুলো কিন্তু ভীষণ ডেঞ্জার, খারাপ হয় আমাদের ক্ষেত্রে, যারা আমরা কম জানি, যেগুলা আমাদের জন্য ক্ষতিকর, আমাদের কষ্ট করে অর্জিত টাকাগুলো কিন্তু অন্যের হাতে চলে যায় এই সব জায়গায় লিঙ্কে ক্লিক করার জন্য বা এই সব এপিকে ফাইলগুলো ডাউনলোড করার জন্য এই হয়ে যায়। তো আমাদের সাবধান হতে হবে এবং আমাদের কষ্টের অর্জিত টাকাগুলো কিন্তু সুরক্ষিত করার ব্যবস্থা কিন্তু আমাদের নিজেদেরকেই করতে হবে। আর তাই আমাদের দেখতে হবে যে এই সমস্ত ফাইলগুলো, এগুলো কিন্তু প্লে স্টোর আছে আমাদের ভরসাযোগ্য বলা হয় যে বিভিন্ন ক্ষেত্রে আমাদের অ্যাপ যেগুলো দরকারি, তো আমাদের অ্যাপ ডাউনলোড করার প্রয়োজন পড়ে। তো আমাদের কাজের জন্য যেগুলো প্রয়োজন, মাস্ট যেগুলো আছে, সেইগুলো কিন্তু শুধুমাত্র ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকেই, কারণ প্লে স্টোর যাচাই করে নেয় যারা এগুলো অ্যাপগুলো গঠন করে, গঠন করার পর প্লে স্টোরে দেওয়া হয়, তার আগে কিন্তু ওনারা যাচাই করে নেন। তো আমরা কিছুটা হলেই, পুরোপুরি না হলেও কিন্তু প্লে স্টোরের থেকে কিন্তু ডাউনলোড করতেই পারি, ভরসাযোগ্য বলা যায়। কিন্তু এর প্লে স্টোরের বাইরে যে অ্যাপগুলো আছে, ওই অ্যাপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় দেখবেন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এইগুলোতে কিন্তু আসে। তো এই জায়গাগুলোতে অবশ্যই হাত না দেওয়া, লিঙ্কে ক্লিক না করা এবং এইসব জায়গা মেসেজ দেখে কোনো কিছু ডাউনলোড না করা। ডাউনলোড করলে কিন্তু আমাদের নিজেদেরই বিপদ। তাই আমরা এই যে ভুলগুলো, এই ভুলগুলোর মাসুল কিন্তু একদিন দিতেই হয়। আমরা যদি এই সব জায়গায় ক্লিক করি, লিঙ্কে ক্লিক করি বা ডাউনলোড করি, বিভিন্ন জায়গা থেকে অ্যাপ ডাউনলোড করি, মাসুল কিন্তু আমাদেরই গুনতে হবে। আমাদের টাকা লোকে হাতিয়ে নেবে, হ্যাক হয়ে যাবে সমস্ত ফোন বলুন, আধার বলুন, সব কিছু। তো অবশ্যই এগুলো থেকে বাঁচার জন্য আমাদের নিজেদেরকেই শুধরে নিতে হবে আমাদের ভুলগুলো। এই সব।